লিবে
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
না
দেখেন lota কয়েকদিন আগে বাচ্চা ছিল, এই সেই lota, এই সেই lota বাচ্চা ছিল।
লিবে
তো 2 দিন আগে বাচ্চা ছিল, এখন নিজেই বাচ্চার মা হয়ে গেছে।
আবু
হাই হাই লে এলে
কি আদর, lota আদর করতে, আহারে কি দিন।
নাও নাও
হ্যাঁ এই
কয়েকদিন
মামা দেখছে
যে
আগে lota
আমি দুধ খাবো না, নাও।
মামু মামু টুকু
ও মুখে হাত দেয়, ওর হাতে দিয়ে
এই নিয়ে গেছে। আরে কারণ পোলাই
এই যে মামু, হ্যাঁ মামু, এই যে তাহাচ্ছে রে নলাস নে টুকু, ওদের হাত কাটে কে?
ও গরম ধরছে, তোলা দুধ খায় তো
ও মানে
ওকে একটা গান শোনাও তো,
বাজে ফিডার খায়।
ওকে একটা গান শোনা।
গান শোনার পাচ্ছেন না, আমার
লক্ষ্মী সোনা গানটা শোনাও,
হ্যাঁ
পেটের মধ্যে ব্যথা আসছে বুঝছেন,
ও
অল্প আস্তে আস্তে গুনগুন করে।
এই জন্য হাঁটাহাঁটি করতে থেকে বুঝতে পার না তো, তাই বেশ বাদে নাই, সমস্যা হয়ে গেছে এখন।
তো বেলে তো বাদিস নে কো। ও লিলুলু। প্রিয় দর্শক, আসলে যারা বারবার কন যে
কি করেছে
আচ্ছা তুমি
লতা ছেলেকে দেখান, লতা ছেলেকে
হ্যাঁ,
তুমি তুমি ওকে নিয়ে বলে সেরকম টেনশন করছো, কি টেনশন করছো,
দেখান, এই যে কোনে
কত টেনশন করি,
কি টেনশন বলো তো?
কি ছেলেকে লিয়ে টেনশন করছে
পরে
বড় হলে থাকতি কনে, আমি তো এখন মানুষের বাড়ি লইছি, ও থাকতি কনে, কন
না, তখন আল্লাহ দিলে পারে
আর কি কি টেনশন
কনে থাকপাও।
ব্যবস্থা হয়ে যাবে।
করো বলো, আর কি কি টেনশন করো?
হ্যাঁ, আর কোনো টেনশনই নাই। টেনশন যে আমি মানুষের বাড়ি রয়েছি, ও কি মানুষের বাড়ি থাকছি। তবে আমি চেষ্টা করব ভালো কিছু করার জন্য,
কি চেষ্টা করবে, কি ভালো কিছু করার জন্য?
ওকে থাকার জায়গা বানানোর জন্য, ছোট্ট একটা
এখন হচ্ছে গা আলিফ তো হচ্ছে গা
তুমি তুমি ওকে থাকার চিন্তা করতেছো, ওকে ভালো মানুষের মতো মানুষ করার চিন্তা করছো না?
ওকে ভালো মানুষের মতো মানুষ করবো দেখেই তো বলতেছি, মানুষ করব, থাকার জায়গা করা লাগবে না, মানুষ তো ভালো জায়গা রেখেই করতে হবে না, এই পরিবেশে তো আর ভালো
হ্যাঁ, হুম, ওকে ওকে তুমি পড়াশোনা করাবে না?
আসলে
হ্যাঁ আলিম বানাবো,
আলিম বানাবে, মাশাআল্লাহ, ইনশাআল্লাহ,
মাশাল্লাহ মাশাল্লাহ। ও আল্লাহ, তুমি লতার মনের
আলিম
আলহামদুলিল্লাহ,
আশা পূর্ণ করে দাও, মামাকে
বানাবো,
আমিন।
তুমি আলিম বানাও, মামা এমন মামার কণ্ঠ
যত কষ্ট হয়
হুম,
দাও যেন মামার সুরে শত শত মানুষ বসে ওয়াজ শোনে।
সে কষ্ট দিয়েই পড়াবো, যদি ও পড়ে আমার আশা পূর্ণ করে তাহলে, আর যদি মনে করে যে না আমার মার আশা পূরণ করবো না,
মামু তুমি কি হবে কও, মামু কও কি হইবে?
কি হবে কি হবে?
ওই যে আম্মুর দিকে যাচ্ছে, আম্মুকে হাত দিচ্ছে, করছে, হ্যাঁ হ্যাঁ।
ও মানে আম্মুর কথা শুনবে না?
তো যাই হোক, লতার জন্য দোয়া করি আমরা দর্শক।
এই এখন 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 আলিফ কি কয়, lota কয় ডাকে নাকি আরমানের মা কয় ডাকে?
lota কায়
কে এই আমার দাদারে দেখেছি যে সালপাল হয়, সালপালে মা ধরে কয় এই মধুর মা, এই অমুকের মা,
মধুর মা কবি কে? ওর নাম কি মধু নাকি ওর নাম?
না ওই আরমানের মা কইলে কয় না, কয় না দুলু ভাই
আমি যাচ্ছাও
কবেনি, সময় হলে বলবেনি, সময় হলে বলবেনি, তাই না?
কও না তুমি। আরে
আচ্ছা যাই হোক, lota ও
ঘামি গেছে।
গরম,
ঘামে যাচ্ছে, তুমি ওকে নিয়ে যাও, তোমার জন্য দোয়া রইলো।
হ্যাঁ জি
দর্শক লতার জন্য দোয়া করবেন, লতার বাবুর
চলো
হ্যাঁ
জন্য দোয়া করবেন। লতার একটা যেন সুন্দর ছোট্ট একটা সংসার হয় এবং ছোট্ট একটা ঘর হয়।
বাবু ময়না
লদিস নে দেখতে দে। এই যে টুকু কুটু, আরে বাপরে
থাকছি না,
যাও, নিয়ে যাও,
নিয়ে গেলাম।
জোর হবে
হ্যাঁ।
হ্যাঁ যাও।
নি, জোর হবে দেই নে।
যাই হোক দর্শক, ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, লতার জন্য দোয়া করবেন। লতা মামার বাসায় থাকে, আসলে ওর একটা ছোট্ট কুড়ে ঘর হোক সেটাও সমস্যা নেই, ওর জন্য দোয়া করি, ওর জন্য খুব দ্রুত ওর একটা ঘর হয়ে যায়।
দে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।